কচি পাতা পাঁচশো টাকা করে জোড়া পড়বে, চারশো হলে নেওয়া যায়।
হ্যাঁ, তা আসলে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার অন্যতম প্রসিদ্ধ তালগাছী হাটে। হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায়। দর্শক বন্ধুরা, হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, হাটের এই পাশটাতে উঠবে হাঁস মুরগি, আর ওই পাশটাতে উঠবে গরু ছাগল, আর ভিতরের দিকে উঠবে কৃষি পণ্য। তো চলুন বন্ধুরা, আমরা দেখার চেষ্টা করি, দামও জানার চেষ্টা করি। আসুন আমার সাথে। বন্ধুরা, হাটের এই পাশে হাঁস মুরগি নিয়ে সবাই বসে পড়ছে, কেমন দামে বেচা বিক্রি হয় একটু জানি। আঙ্কেল কেমন আছো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। কয়টা মুরগি আনছো?
তিনটি।
তুমি বাড়িতে পালছিলা?
হ্যাঁ।
আচ্ছা, আজকে স্কুল নাই তোমার?
হ্যাঁ, যাই নাই।
যাও নাই, মুরগি বিক্রি করতে আসছো?
হ্যাঁ।
আচ্ছা, সবই দেশি?
হ্যাঁ।
কত করে দাম চাচ্ছ? এটা কত চাচ্ছ?
এটা এটা চারশো চাই।
চারশো টাকা। আর ওই দুইটা কত চাচ্ছ?
ছয়শো।
দুইটা ছয়শো টাকা। দাম বলছে কেউ?
হ্যাঁ, পাঁচশো।
কত বলছে?
আর এটা সাড়ে তিনশো।
দাও নাই?
না,
আচ্ছা, বিক্রি করে কি কিনবা?
বিক্রি করে কিছু কিনে বাড়ির যাব।
কিছু কিনে বাড়ি যাবা। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো বাবু, তোমরা তো ভালো।
হ্যাঁ, কি আনছেন আপনি?
হ্যাঁ, চিনি আস আনছি বাবু, তিনটা।
তিনটাই।
একটা আনছি, একটা বেচছি আর তিনটে আছে।
আপনি বাড়িতে পালছিলেন? একটা কি এরকমই ছিল সাইজ?
হ্যাঁ, এক বাতেরই।
এক বাতের। ওইটা কত বিক্রি করছেন?
ওটা বেচছি সাতশো টাকা।
এক হাজার সাতশো টাকা।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন?
বয়স মনে করেন যে পাঁচ মাস,
পাঁচ মাস। পাঁচ মাসে কেমন ওজন হয়েছে?
কেজি দেড়েক করে ওজন হয়েছে।
আচ্ছা, কত চাচ্ছেন তিনটা?
তিনটে আঠারোশো চাইতেছি, ছয়শো করে।
ছয়শো করে। ব্যাপারীর কেমন দাম বলে তিনটা?
ব্যাপারই বারোশো তেরোশো এবার করতেছে।
দেওয়া যায় না?
না,
কেমন ইচ্ছা ছিল তিনটা বিক্রি করার?
আমার নিয়ে চোদ্দোশো হলে দিয়ে দেবো।
চোদ্দশো হলে দিতেন।
হুম হুম।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাঁস মুরগির হাট এখন এই পাশে নিয়ে আসছে না?
জি।
ওই পাশে জায়গা হয় না।
না,
আপনি কি আনছেন?
এই তো এই মুরগি লেগেছি।
এটা কি কক পালছেন আপনি বাড়িতে?
কক বাড়িতে পালছি,
ছোট বাচ্চা পালছিলেন। আচ্ছা, কেমন ওজন আছে এগুলো?
এটা হাফ কেজি করে হতে পারে।
Half KG. ও, বেশি বড় হয় নাই?
না, বেশি বড় হয়।
বেশি বড় হয় নাই। কয় মাস বয়স? কতদিন পালছেন?
দুই আড়াই মাস হয়েছে তো না, দুই মাস, দুই মাস বয়স।
দুই মাসে আড়াই হাফ কেজি ওজন আসে,
হুম, ওজন হয় না তো বেশি।
বেশি ওজন হয় না। আচ্ছা, এক একটা কত টাকা চাচ্ছেন?
আড়াইশো টাকা রেখেছি।
আড়াইশো টাকায় বিক্রি হবে না কিছু কম বেশি হবে?
কম তো কিছু হবে, আমি চাইলাম দেখে আর আড়াইশো টাকা হয়, দুশোর উপরেই তো থাকার নিয়ে তখন
আচ্ছা, দুইশোর নিচে না দুইশোর উপরে থাকতে হবে? দুইশোর উপরে থাকতে হবে।
এখন কি হবো না হয় তা তো খবর পাইতেছে না।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব কি বাড়ির পালা?
জি,
কয়টা আনছেন?
আনছি হলো আপনার সাতটা
মুরগি
মুরগি, তিনটা, দুইটা মোরগ আর তিনটা হাঁস।
তিনটা হাঁসও আনছেন।
জি,
মুরগি কত করে চাচ্ছেন
সাড়ে তিনশো
এক একটা?
একটা দেশি মুরগি।
দেশি মুরগি? ও, বাতে দিয়ে ফুটাইছেন বাচ্চা। আর হাঁস, এটা কি বেজিং হাঁস না?
হ্যাঁ, বেলজিয়াম।
কত করে চাচ্ছেন ওটা?
ওটা চাচ্ছি আপনার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
জি,
বিক্রি হবে কেমন দামে?
সাড়ে চারশো, চারশো।
সাড়ে চারশো টাকা, চারশো বিক্রি করা করতে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন মনে হয় যে দেড় কেজির উপরে আছে।
ওজন কতটুকু আছে? মাংসই পাওয়া যাবে দেড় কেজি।
হ্যাঁ, দুই কেজির ওজন আছে এখন বর্তমানে।
আচ্ছা, ঠিক, দুই কেজি ওজন আছে। ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ। ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন এটা? সাড়ে তিনশো টাকা পিস। আপনারা আবার কোথায় নিয়ে যাবেন এগুলো?
এগুলো এখানে বিক্রি করবো, বাঁচলে কালকে সলঙ্গা যাবে।
সলঙ্গার হাট আগামীকালকে, ওইখানে নিয়ে বিক্রি করবেন আবার। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই তিনটা হাঁস আপনি নিয়ে আসছেন,
হ্যাঁ,
কত করে চাচ্ছেন?
এখন তিনটে নিবে কেটা
এক একটা কত চাচ্ছেন?
আঠারোশো টাকা।
এক একটা ওজন কেমন আছে?
ওজন আছে সাড়ে চার কেজি করে।
সাড়ে চার কেজি। আচ্ছা, ঠিক আছে। প্রচুর রাজহাঁস উঠছে এই হাটে, ভাইও নিয়ে আসছে কয়েকটা রাজহাঁস। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কয়টা আনছেন ভাই রাজহাঁস?
রাজহাঁস দুইটাই আনছি,
আপনি পালছেন না কিনে আনছেন?
পালছি, পালা।
কতদিন বয়স?
বয়স ধরেন যে রোজারিদের দশ দিন আগে কিনছি, তাহলে পাঁচ ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা, পাঁচ ছয় মাস হয়েছে। ওজন কেমন হয়েছে?
ওজন চার কেজি সাড়ে চার কেজি ওজন আছে।
চার সাড়ে চার কেজি। কত চাচ্ছেন জোড়া?
জোড়া থাকতেছে চার হাজার, দুই হাজার করে।
দুই হাজার করে। বেচা বিক্রি কেমন দামে হবে?
একটা বিক্রি করছি পনেরোশো ষাট টাকা
পনেরোশো ষাট টাকা। তার মানে পনেরো ষোলোশো টাকার ভিতরে বেচা বিক্রি হয়।
বেচা হয়।
আচ্ছা ঠিক আছে। মিয়া ভাই ভালো আছেন? এত হাঁস কিনে ফেলছেন, কোথায় নেবেন আপনারা?
জি, এটা এখানে ওই পাবলিক কিনতে আসবে, তাদের কাছে বেচবো।
আপনারা কৃষকের কাছ থেকে কিনে নিচ্ছেন, কিনে নিয়ে আপনারা যারা হাটে আসবে তাদের কাছে বিক্রি করবেন।
জি। হ্যাঁ, এখানে বিক্রি করব,
আর এই হাটে বিক্রি না হলে অন্য হাটে আবার পানি খাওয়াতে হচ্ছে।
অন্য হাটে নিয়ে যাব। জি,
আচ্ছা, কত করে বিক্রি হবে ভাইজান?
এগুলো কিনেছি আপনার হইলো ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস।
তিনশো টাকা করে। আর বিক্রি হবে?
ওই আপনার দশ বিশ পঞ্চাশ টাকা লাভ হলে ছাইড়ে দেবো।
আচ্ছা, সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে বেচা বিক্রি হবে।
জি,
আচ্ছা, ধন্যবাদ ভাইজান, বিক্রি করেন।
Okay, thank you.
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, আনছিলাম।
কয়টা আনছেন কবুতর?
এখানে কয়টা আছে?
এখন আছে পাঁচটা।
পাঁচটা, সাতটা।
বিক্রি হয়েছে দুইটা।
হ্যাঁ, দুইটা বিক্রি আছে।
এগুলো কি জাতের কবুতর?
এটা দুইটা আছে, তিনটে আছে মং কবিতর।
কি কবুতর?
মং মং।
মং।
হুম,
আচ্ছা, বড়গুলা মং।
হ্যাঁ, বড়গুলি মং।
কত করে জোড়া?
এটা তখন কিনছিলাম অনেক দাম, এখন হয়তো হাজার বারোশো পনেরোশো টাকা এরকম দাম হতে পারে জোড়া হয়তো।
হুম, জোড়া। আর এই দুইটা কি দেশি?
ওই দুইটা গিরিবাজ, একটা গিরিবাজ আছে আর একটা গোলা আছে।
ওটা কেমন দাম?
ওইটা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
হুম,
তাহলে কবুতরের দাম এখন অনেক কম, আগের মতো আর দাম নাই।
হ্যাঁ অনেক কম, আগের মতো আর দাম নাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। অনেক কবুতর ওঠে তালগাছি হাটে।
হ্যাঁ, অনেক কবুতর।
ভালো আছেন? মূলা চাষ করছেন?
চাষ করছি
কতটুকু জমিতে?
তিরিশ ডিসেম্বর।
বাহ, এখন মূলাও বিক্রি করা যাচ্ছে, শাকও করা যাচ্ছে। এটা কত করে বিক্রি হবে?
পনেরো টাকা।
পনেরো টাকা। অনেক মূলা আনছেন তো আজকে।
আলহামদুলিল্লাহ সবই বিক্রি হয়ে যাবে তো না?
হ্যাঁ, সব বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি করেন ভাইজান। হাটে ভাইরা নিয়ে আসছে কচু। ভাইজান চাষ করছেন?
না, কেনা।
কেনা? কোথা থেকে আনেন আপনারা?
নাটোর থেকে।
আমাদের এলাকায় চাষ হয় না?
হয় না।
বলেন কি, এই কচুর নাটোর থেকে আনতে হয়?
নাটোর থেকে আনতে হয়।
বাহ, আপনি আবার পরিষ্কার করে বিক্রি করতেছেন না?
পরিষ্কার না হলে নেয় না।
আচ্ছা, এটা কয় টাকায় বিক্রি হবে?
ওটা তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। গলা চুলকায় কি এটা? এটা চুলকায় না। ছোট মাছ দিয়ে খায় না ভাইজান?
ছোট মাছ দেখে ভাজি করে,
ভাজিও খায়। এই যে বিশাল বিশাল কচু, আহ, ছোট মাছ দিয়ে খেতে বেশ মজা। ভাইরা নিয়ে আসছে নাটোর থেকে, আজকে বিক্রি করতেছে তালগাছি হাটে। পনেরো বিশ থেকে তিরিশ টাকা কেজি। ই কেজি না তো পিস হিসাবে বিক্রি হবে?
কেজি না,
কেজি না, প্রতিটা পিস হিসাবে বিক্রি কচু। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত তাল আনছেন আপনারা?
দেড়শো।
দেড়শো।
তাল আনছি দেড়শো পিস
কোথা থেকে আনছেন? তারাস।
তারাসের,
আচ্ছা, আমরাও জানা গেছি তাল কোথা থেকে আসে। একদম পাকা তাল না ভাই?
সব পাকা।
সব পাকা। কত করে বিক্রি হবে?
এগুলো তিরিশ চল্লিশ পঞ্চাশ এইরকম।
তিরিশ থেকে পঞ্চাশ টাকা প্রতিটা। আচ্ছা, পিঠা যদি খেতে চান, তালের পিঠা, তালের বড়া, চলে আসবেন তাল কেনার জন্য। তালের দাম কিন্তু এখন খুবই কম যাচ্ছে, তিরিশ থেকে পঞ্চাশ টাকা। আর কয়দিন পর কিন্তু দাম বেড়ে যাবে। তাল কিন্তু শেষ পর্যায়ে, তাই না ভাই? শেষের দিকে, প্রায় শেষের দিকে। ঠিক আছে ভাইয়া। ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এত ওল কচু কোথা থেকে আনছেন?
এ রাজশাহী থেকে আনা।
এই এলাকায় চাষ হয় না?
না, একালে চাষ হয় না।
কি হিসাবে বিক্রি হয়?
এগুলো ধরেন যে আশি টাকা কেজি বিক্রি হচ্ছে।
পিস হিসাবে না?
না, এগুলো কেজি ভাও আশি টাকা।
কেজি আশি টাকা। আচ্ছা, আর মিষ্টি কুমড়া কত করে বিক্রি হবে?
মিষ্টি কুমড়া হলো চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি। একটু নিম হলে চল্লিশ টাকা, ভালো হলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, জাম্বুরাও তো আনছেন অনেক, বাতামি লেবু।
হ্যাঁ, জাম্বুরা জাম্বুরা তিরিশ টাকা পিস, আর হলো বিশ টাকা পিস বেচা কেনা যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো চলছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি আনছেন বিক্রি করার জন্য হাটে?
আমি তো ঠিক করিনি করেছি।
আচ্ছা, চিনবেন না। কি কি আনছেন আপনি বিক্রি করার জন্য?
এই তো
তাল আর বাতামি লেবু।
তাই
কোথা থেকে আনছেন?
বাড়ি কোথায় আপনার?
কাঁদা হলা।
আচ্ছা, এই তাল কয় টাকায় বিক্রি হবে? এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস বিক্রি হবে এক একটা তাল।
পঁচিশ টাকা পিস বেচলাম।
আর বাতাবি লেবু আপনার গাছের না কিনা?
না, বাদামি আমার না, বাদামি হিন্দির এক ব্যাপারে ঠিক আছে।
আর এক ব্যাপারীর। ও, আপনার কাছে রেখে গেছে। আর ঠিক আছে, বিক্রি করেন কাকা। ভাইজানরা বিভিন্ন ধরনের গাছের চারা নিয়ে আসছে, যারা জমিতে চাষ করবে ভাইদের কাছ থেকে কিনে নিয়ে যায়, জমিতে রোপণ করবেন। ভাই কি কি চারা বিক্রি করতেছেন?
এখানে বর্তমানে আমরা আজ বর্তমানে কালো বাগুনের চারা নিয়ে আছি।
বেগুন
হ্যাঁ, বেগুন, কালো বেগুন চারা
কালো কত করে বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা সহ, একশো বিশ টাকা, একশো টাকা এরকম।
একশো টাকা থেকে একশো বিশ টাকা শ, মানে এক একটা গাছ এক টাকা করে দাম।
হ্যাঁ, নিম্ন দাম একশো টাকা, এক টাকা করে। হ্যাঁ,
এটা লাগানোর পর কতদিন পর ফলন পাওয়া যাবে?
এ প্রায় আড়াই মাস, দুই মাস, আড়াই মাস, দুই মাস লাগবে, দেড় মাস, দেড় মাস, দেড় মাস, দুই মাস লাগবে, দেড় মাস।
আড়াই মাস? এতদিন? দেড় দুই মাস পর থেকে ফলন পাওয়া যাবে। বর্ষার পরে এটা ফলন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাস লাগতে তো লাগে আপনার দশ পনেরো দিন লাগবে, লাগার পরে মনে হয় এক দেড় মাস লাগবে, দেড় মাস দুই মাস এরকমই, দুই মাস আগে না।
ও, তাহলে তো বেশ সময় লাগে। আর কিসের কিসের চারা বিক্রি করেন আপনারা?
কপির চারা বিক্রি করি, তারপরে মরিচের চারা, টমেটোমের চারা।
ও, চারা কি আপনারাই উৎপাদন করেন?
হ্যাঁ, আমরা নিজস্ব ফেলেন, উৎপাদন আমরা নিজেই করি।
ও আচ্ছা, নার্সারি থেকে আনেন না, নিজেরাই উৎপাদন করেন।
না, আমরা আমরা নিজেই করি।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ রাখছে ভালো।
দেশি রসুন কোথা থেকে আনেন আপনারা?
এটা দেশাল, এটা আমরা মালানি আতাইকুলা থেকে, আতাইকুলা কাশীনাথপুর।
পাবনা আতাইকুলা। আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে রসুন আজকে?
এই রসুনটা আমি খুচরো দুইশো টাকা বেচতেছি।
দেশি রসুন দুশো টাকা কেজি খুচরা দাম আজকে।
হ্যাঁ হ্যাঁ জি, কিনা আছে আপনার সাত হাজার ছয়শো পাঁচশো মন।
ঠিক আছে। মন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ একটু মোটামুটি।
আজকে হাটে আসছেন মাল বিক্রি করার জন্য না? এগুলো সব কাঁচা হলুদ?
না, এগুলো শুকনা হলুদ, শুকান মানে সরি হলুদ।
আচ্ছা, শুকনা হলুদ কত করে বিক্রি হবে?
হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে।
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি আরাম লাশের মাল।
তিনশো বিশ টাকা কেজি আরানির, রাজশাহীর আরানিরটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, সবচেয়ে ভালো এটা।
এটা কোথাকার?
এটা মধুপুর, টাঙ্গাইল মধুপুর।
মধুপুর, টাঙ্গাইল। এটা অতটা কোয়ালিটি ভালো না, একটু কম।
না, মিডিয়াম সব মানুষ খায় তো, এই জন্য
আচ্ছা আচ্ছা, ধনিয়া কত করে বিক্রি হবে?
ধরেন এটা একশো আশি টাকা কেজি, কেজি।
ধনিয়া একশো আশি টাকা।
আর ভালোটা একটু দাম বেশি, ভালো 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 সেটা দুইশো বিশ টাকা, দুইশো।
হুম, ও আচ্ছা, ভাইজান বিভিন্ন ধরনের মশলা বিক্রি করতেছে, আর মিয়া ভাই বিক্রি করতেছে সব শুকনা মরিচ।
শুকনা মরিচ নিয়ে আসছেন কোথা থেকে আপনারা?
এটা বগুড়া,
ওরে বাবা, যে ঝাল গন্ধ আসতেছে। এটা বগুড়ার।
বগুড়া সাড়ে তিনশো।
কত করে বিক্রি হবে? সাড়ে তিনশো টাকা কেজি। এলসি কি এটা না ওইটা?
এইটা এটা হবে তিনশো আশি টাকা।
ওইটা কত বিক্রি হবে? তিনশো আশি টাকা। অনেক ঝাল।
অনেক জাল, খুব জাল।
আর ওইটা দেশি, ওটা কত?
এটা বগুড়া, এটা হবে তিনশো, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
তিনশো, সাড়ে তিনশো টাকা। আচ্ছা, যারা নিজেরা মশলা ভাঙিয়ে খাবেন তারা হাটে আসবেন, এরকম শুকনো মরিচ কিনবেন, শুকিয়ে গুঁড়া করে নেবেন, একদম ফ্রেশ মশলা পাওয়া যাবে। ভাইজান কেমন আছেন?
ভালোই আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহ ভালোই চালাই দিচ্ছে।
অনেক সবজি আনছেন তো ভাই, কোথা থেকে আনেন আপনারা?
হ্যাঁ, অনেক সবজি আছে। আরে পাবনা
পাবনা থেকে মোকাম করেন। লাউ আনছেন, টাটকা লাউ, এটা কয় টাকায় বিক্রি হবে?
ওটা তিরিশ টাকা বিক্রি হবে।
একটা লাউ তিরিশ টাকা। মূলা কত করে দিচ্ছেন ভাইজান?
তিরিশ টাকা কেজি,
মূলাও তিরিশ টাকা আজকে। আর ঢেঁড়স?
তেরোশো চল্লিশ টাকা কেজি।
ঢেঁড়স বিক্রি হবে চল্লিশ টাকা। ধুন্দলও তো আনছেন অনেক, ধুন্দল কত করে দিচ্ছেন?
হ্যাঁ, অনেক। তিরিশ টাকা কেজি।
প্রায় সবই তিরিশ টাকা কেজি। ঠিক আছে, বিক্রি করেন। অনেক সবজি, বিভিন্ন রকম সবজি নিয়ে বসে আছে ভাই, টাটকা সবজি। হাটে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচারও বিক্রি হচ্ছে। চৌকি, খাট, টেবিল, চেয়ার, ঘরের দরজা, জানালা সবই এখানে বিক্রি করা হয়। মোটামুটি বেশ সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হয়। যারা রেডিমেড এইসব ঘরের দরজা জানালা কিনতে ইচ্ছুক তারা হাটে আসবেন, এখান থেকে কেনাকাটা করে নিয়ে যায় ঘরে সেগুলো স্থাপন করতে পারবেন। চৌকির উপরে বসে আছি। বন্ধুরা, আপনারা জানেন তালগাছী হাট কিন্তু গাভী গরুর জন্য বেশ প্রসিদ্ধ একটি হাট। বিভিন্ন এলাকা থেকে অনেকেই আসেন এই হাটে উন্নত মানের গাভী কেনার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী গরু?
ভিজিয়ান গাভিন গরু।
কয় দাঁত বয়স?
পানি উঠছে,
কানিসই। বাচ্চা নাই তো, শুধু।
বাচ্চা নাই।
কত চাচ্ছেন এটা?
চাওয়া তো দুশো বিশ,
দুইশো বিশ। কেমন দাম হলে বেচা বিক্রি হবে?
ধরেন দুই।
দুই হলে বেচা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। বিশাল বড় একটা গাভী দেখলাম, আরো অনেক উন্নত মানের গাভী এই হাটে উঠছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয় একটু জানি। আসসালামু আলাইকুম ভাই। গাভী গরু
গাভি
অস্ট্রেলিয়ান, অস্ট্রেল গরু।
অস্ট্রেলিয়ান,
কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। পেটে কি বাচ্চা আছে?
হ্যাঁ, নয় মাস, নয় মাস চলছে।
পেটে বাচ্চা, নয় মাস চলতেছে। দুধ দুধ কতটুক করে হয় ভাই এটার?
দুধ দুই বেলা চোদ্দ দো আছে।
চোদ্দ দোয়াইছেন, মাশাল্লাহ। কত চাচ্ছেন?
দাম তো মেলাই ছিলাম, এখন এক লাখ পঁচাশি চাইতেছি।
চাচ্ছেন এক লাখ পঁচাশি।
জি,
বেচা বিক্রি হবে কেমন হলে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর হলে দিয়ে দিতেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা। ভাই এটা কি ক্রস? হ্যাঁ, কিনলেন?
এটা আমি কিনলাম এইমাত্র। হ্যাঁ, এটা নিচে নয় হাজার পাঁচশো টাকা।
কত দিয়ে কিনলেন? এই বাচ্চাই নয় হাজার দিয়ে কিনলেন, নয় হাজার পাঁচশো দিয়ে পালবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালবো।
আচ্ছা, খাসির বাচ্চা না?
খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে। তালগাছি গরুর হাট থেকে এবার আমরা চলে আসছি খাসি ছাগলের হাটে। এই পাশটা খাসি ছাগল নিয়ে বসে পড়ছে সবাই, কেমন দামে বেচা বিক্রি হয় সেটা একটু জানার চেষ্টা করি। ভাইজান ভালো আছেন? কয়টা আনছেন ছাগল?
দুইটাই খাসি, দাঁতে নেই, দেশি।
খাসি। কয় দাঁত বয়স? দেশি। কত চাচ্ছেন এই জোড়া?
জোড়া বাইশ হাজার,
বাইশ হাজার চাওয়া। বেচা বিক্রি হবে কেমন হলে?
এই সতেরো সাড়ে সতেরো দাম বলতেছে।
সাড়ে সতেরো পর্যন্ত দাম বলছে, দেন নাই?
না,
আরো বাড়াতে হবে,
আঠারো হলে বেঁচে দেবো।
আঠারো হলে বেচবে। আচ্ছা ঠিক আছে। এই ভেড়া নিয়ে আসছেন বিক্রি করার জন্য, দুইটা কি পাঠি না পাঠা?
হ্যাঁ, এটা হইলো দেশাল, আর এটা হইলো যে করাস, এই যে লেজ বড়, এই যে এটা হলো ছেলে, ছেলে দুটি ছেলে।
দেশাল। ও, ছেলে ভেড়া না মেয়ে ভেড়া? দুইটাই ছেলে ভেড়া। কত দাম চাচ্ছেন এই জোড়া?
দাম চাইতেছি আট হাজার টাকা।
আট হাজার।
কেমন বলে কাস্টমার?
আসে কয় ছয় হাজার।
ছয় হাজারে তো দেওয়া যায় না, না?
না না না, সাত হাজার হলে দেওয়া যায়।
কেমন হলে বিক্রি করা যেত? সাত হাজার হলে আল্লাহ দিলে কিছু থাকে।
থাকে
আচ্ছা আচ্ছা
থাকে ভাই।
ঠিক আছে। দুইটা ভেড়া নিয়ে আসছে মুরব্বী, তো সাত হাজার হলে ভেড়া এই জোড়াটা বিক্রি হবে।
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করে। ভাই কেমন আছেন?
ভাই আল্লাহ রাখছে বলো।
কয়টা আনছেন ছাগল আজকে?
এই দুইটা ছাগল আনছি ভাই, খাসি, দুই দাঁত করিয়া।
খাসি। কয় দাঁত বয়স? কত চাচ্ছেন
দাম চাও ভাই ছাব্বিশ হাজার জোড়া।
জোড়া? ছাব্বিশ হাজার চাচ্ছেন এই জোড়া খাসি।
হ্যাঁ, বেচা কেনা মনে হয় যে বাইশের মতো অলি বেচা কেনা করবো আর কি।
কত হলে বেচা বিক্রি হবে? বাইশ হলে বেচা কেনা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই পাশে ভাই নিয়ে আসছে সুন্দর সুন্দর বড় বড় খাসি। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, ভাই অবস্থা ভালো না ভাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই?
না,
কয় দাঁত বয়স ভাই?
এটা চার দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
চার দাঁত, এটা দুই দাঁত, এটা বড় বড় খাসি।
জি ভাই, এটা যাচ্ছে ষোলো হাজার,
কোনটা কত দাম? এটা কত চাচ্ছেন? ষোলো হাজার। কেমন হলে বিক্রি হবে এটা?
না তেরো, তেরো চোদ্দ হলে বেচবো।
তেরো হলে বিক্রি হয়। এটা কত চাওয়া?
এটা চাওয়া আঠারো, পনেরো হলে বেচবো।
আট পনেরো হলে বিক্রি করা যায়। আর ওইটা?
এটা চাওয়া একুশ, ওই ষোলো সতেরো হলে বেঁচে লাগবে।
হুম হুম আচ্ছা, বেশ কিছু খাসি আছে, কাস্টমার নাকি কম ভাইরা বলতেছে। এই যে বড় বড় খাসি, কি অবস্থা ভাই, বেচা বিক্রি কি হচ্ছে?
কথা বলতেছ, কত দিচ্ছেন এখানে? বিসমিল্লাহ, এক দুই তিন পাঁচ ছয় সাত আট হাজার দিচ্ছেন এখানে।
কিনলেন? এই জোড়া কত দিয়ে?
আটত্রিশ হাজার না, আটত্রিশ চল্লিশে নেই, আটত্রিশ চল্লিশে বাস না, চল্লিশের উপর কথা বলা তা দেই, তাই
ভাই আটত্রিশ দাম বলছে, কিন্তু এরা দিচ্ছে না, এরা চল্লিশের উপরে দাম আশা করতেছে।
লস দেওয়া জিনিস দেওয়া যাবে না। পঁয়তাল্লিশ হাজার।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইলিশ মাছ আনছি, এই ছোটোই আনছি।
ইলিশ মাছ আনছেন? সব তো ছোট ছোট দেখতেছি ভাই। কোথাকার ইলিশ এটা?
এটা চাঁদপুরের মাছ আর এর বরিশালের মাছ।
এটা কেজিতে কয়টা?
ওটা পাঁচটা, ছয়শো টাকা কেজি।
কত করে দিচ্ছেন? ছয়শো টাকা কেজি। আর এটা
ওটা আটশো টাকা
কেজিতে কয়টা ধরবে?
কেজি, তিনটা আসবে
কেজিতে তিনটা, আটশো টাকা।
আটশো টাকা।
ইলিশের দাম কমে নাই ভাই, এখন তো সিজন।
এ আমদানি নেই,
তো আমরা যে দেখতেছি প্রচুর মাছ ধরা পড়তেছে,
প্রচুর মাছ ধরা পড়েছে। কোন জায়গায় ধরা পড়েছে তো আমরা তো পাই না।
পান না আপনারা?
না,
আচ্ছা, আপনারা না পারলে তো আমরাও পাবো না। আচ্ছা, আমরা আশায় থাকলাম আর কয়েকদিন পরে হয়তো মাছের দাম কমবে ইলিশ, আমরা তখন ইলিশ খাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা ভাই চারশো টাকা কেজি।
হুম।
দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার অন্যতম প্রসিদ্ধ তালগাছী হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। হাটে কৃষকেরা তাদের উৎপাদিত বিভিন্ন কৃষিপণ্য নিয়ে আসছেন, সেই সঙ্গে অন্যান্য হাঁস মুরগি সবই পাওয়া যাচ্ছে এই হাটে। সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।